আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই 30শে মে জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে অসাধারণ একটি পোস্টার ডিজাইন তৈরি করবেন। ভিডিও জুড়ে আমি আছি মোনাইম আহমেদ আফিফ, আপনারা দেখছেন SK Afif Tech YouTube channel. আজকের পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে, সেখান থেকে ফাইলটা ডাউনলোড করে নেবেন। ফাইলটা ডাউনলোড করতে হলে অবশ্যই আপনাদের 4 সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো এখন অবধি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তো সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল কাজে শুরু করা যাক। তো আজকের ডিজাইনটা ডাউনলোড করার জন্য Pixellab নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ফাইলটা কাস্টমাইজ করার জন্য Pixellab অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পর উপরে 3 ডট লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন .plp file এটাতে ট্যাপ করুন, উপরে .plp এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইল, এটার উপরে ট্যাপ করুন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। একটু সময় নেবে, অপেক্ষা করুন। একটু ব্রেকে আসুন। এখানে প্রত্যেকটা লেয়ার দেখার জন্য লেয়ার বাটন ট্যাপ করুন। এখানে আপনি যেটা কাস্টমাইজ করবেন সেটা আনলক করে দিবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে যে সৌজন্য ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। তো সৌজন্য ছবিটার উপর ট্যাপ করে উপরে ডিলিট বাটন ট্যাপ করবেন, এখানে ওকে দিয়ে ক্লিক করে ছবিটা ডিলিট করে দিবেন। তো নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস বাটন ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ট্যাপ করুন। ডিজাইন আপনি যে ছবিটা ব্যবহার করতে চাইতেছেন সেই ছবিটা উপর ট্যাপ করবেন। অবশ্য ব্যাকগ্রাউন্ড রিমুভ করে রাখবেন। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য রিমুভ বিজি এই ওয়েবসাইটটা ব্যবহার করতে পারেন। এখানে যতটুকু রাখার প্রয়োজন ততটুকু রাখবেন, বাকিটুকু ক্রপ করে নেবেন। ক্রপ করা হয়ে গেলে নিচের টিক চিহ্নতে ক্লিক করুন। তো ছবিটা একটু নড়াচড়া দিয়ে আপনি পজিশন মতো বসিয়ে দেবেন। তো এখানে ছবিটা প্রত্যেকটা লেয়ার উপরে আছে, তো লেয়ারের নিচে নেওয়ার জন্য এখানে লেয়ার বাটনে ক্লিক করুন।
এখান থেকে চাপ দিয়ে ধরে আপনি ব্যাকগ্রাউন্ডটা নিচে নিয়ে নেবেন। সৌজন্য নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডাবল ট্যাপ করবেন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে ওকে বাটনে ক্লিক করবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে ফাইলটা সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ বাটন ট্যাপ করুন। এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করুন। আর আপনি যদি এই ডিজাইনটা প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটে ক্লিক করে জেপিজির জায়গায় পিএনজি দিবেন। তারপর সেভ টু গ্যালারিতে ক্লিক করে ফাইলটা সেভ করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ডিজাইনটা কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী কী ধরনের ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোনো সমস্যা হলে আমার ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জানাবেন, আমি আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।